বহিষ্কৃত অভিবাসীদের ফেরত না নেওয়ায় দক্ষিণ আমেরিকার দেশ Colombia র বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. একই সঙ্গে দেশটির সকল পণ্যের ওপর 25% শুল্কও আরোপ করেছেন তিনি। শুল্ক আরোপের এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে বলেও ঘোষণা দিয়েছেন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। সোমবার 27 জানুয়ারি পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসি বলছে, নির্বাসিত অভিবাসীদের বহনকারী দুটি মার্কিন সামরিক বিমানকে Colombia র প্রেসিডেন্ট তার দেশে অবতরণে বাধা দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump বলেছেন, তিনি Colombia র ওপর 25% শুল্ক এবং নিষেধাজ্ঞা আরোপ করবেন। trump আরও বলেন, Colombia থেকে যুক্তরাষ্ট্রে যাওয়া সমস্ত পণ্যের ওপর এই শুল্ক অবিলম্বে আরোপ করা হবে এবং 25% শুল্ক এক সপ্তাহের মধ্যে বাড়িয়ে 50% করা হবে। জবাবে Colombia র প্রেসিডেন্ট gusttavo petro যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা 25% প্রতিশোধমূলক শুল্ক আরোপ করার ঘোষণা দিয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা অভিবাসীদের বহনকারী দুটি বিমান অবতরণের অনুমতি না দেওয়ায় Colombia র বিরুদ্ধে শুল্ক ও নিষেধাজ্ঞার পাশাপাশি অন্যান্য প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া হবে বলেও trump জানিয়েছেন। trump বলেছেন, এই পদক্ষেপগুলো জরুরি, কারণ Colombia র প্রেসিডেন্ট gusttavo পেট্রোর সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলে দিয়েছে। trump তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, এই পদক্ষেপগুলো শুরু মাত্র। যে অপরাধীদের তারা যুক্তরাষ্ট্রে ঠেলে দিয়েছে তাদের ফেরত নিতে তাদের আইনগত দায়িত্ব আমরা কলম্বিয়ান সরকারকে লঙ্ঘন করতে দেব না। এর আগে রোববার পেট্রো বলেন, trump প্রশাসন যতক্ষণ পর্যন্ত না একটা পদ্ধতি তৈরি করছে যেখানে অভিবাসীদের সাথে সম্মান দিয়ে আচরণ করা হয়, ততক্ষণ পর্যন্ত তার সরকার যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা অভিবাসী বহনকারী বিমান গ্রহণ করবে না। পেট্রো সামাজিক মাধ্যম এক্সে দেওয়া দুটো পোস্টে এই ঘোষণা দেন, যাদের একটিতে একটি news ভিডিও ছিল যেখানে ব্রাজিলে পাঠানো অভিবাসীদের বিমানবন্দরের টারম্যাকে ডান্ডা বেড়ি পরিহিত অবস্থায় হাঁটতে দেখা যায়। পেট্রো বলেন, একজন অভিবাসী অপরাধী নয় এবং একজন মানুষের যে সম্মান প্রাপ্য তাদের সাথে সেরকম সম্মানের সাথে আচরণ করতে হবে। সেজন্য আমি কলম্বিয়ান অভিবাসী বহনকারী যুক্তরাষ্ট্রের সামরিক বিমান ফেরত পাঠিয়েছি।